প্রথমত এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমি বাসায় এসে সর্বপ্রথম কি করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে চলো ওপেন করা যাক। মা, এটা হচ্ছে আমার রুম, কিন্তু আমি সর্বপ্রথম রুমে যাই না, আমি যাই সিঁড়ি ঘরে। ওখানে আসলে আছেটা কি, আমি কেন রুমে না যেয়ে সর্বপ্রথম এখানে আসি, চলুন সেটা দেখাই। এই যে এইখানে আছে আমার বার্ড সেট আপ। এটা না দেখা পর্যন্ত আমার মাথায় কাজ করে না। এখানে এসে প্রথমে আমি কি দেখি, প্রথমে দেখি আমার পাখিগুলো সব সুস্থ আছে কিনা, তারপরে দেখি খাবারগুলো দিয়ে আছে কিনা, এসবগুলো দেখি। ভাই ভিডিও করতে করতে এই যে নখটাও কেটে গেছে। এরপর আমি সোজা সিঁড়িগুলো বয়ে উপরের দিকে যাই। দেখো ভাই কি পরিমাণ নোংরা এখানে, এগুলো পরিষ্কার করতে হবে। এখানে এসে আমরা প্রথমেই আমাদের এই যে শালিক পাখি দুইটা, এই দুইটাকে দেখি। দেখো ভাই খাবার ছড়াই করছে কি। এখানে আসার পর আমরা প্রথমে দেখি এদের খাবার ঠিকঠাক মতো আছে কিনা, পানি আছে কিনা, এইগুলা দেখি। তারপর চলে আসি সোজা ছাদে। এই যে এখানেই থাকে আমার পাখি। তো শুধু ছাদে এসে কি করি সেটা ভাবছেন, চলুন দেখায় আসি। এই যে দেখছেন ভাই নান্দা বা গরুর খাদ্য দেওয়ার পাত্র, ঠিক আছে, যে যেভাবে চিনে আর কি। এটার ভিতরে আমার রঙিন মাছ চাষ করা আছে। এই যে এটার ভিতরে আছে আমাদের হচ্ছে দেশি মাছ। এই দেখো ভাই, এটাতে একটা কড়িও হইছে। এই সাইডে আছে আমাদের রঙিন মাছের যে বড় বড় মাছগুলা, যারা ছা বাচ্চা করবে সেগুলো আছে এর ভিতরে। আর এখানে আছে হচ্ছে আমাদের বাচ্চা মাছ। আমি জানি না আসলে দেখাতে পারছি কিনা। এরপর আমি চেক করি যে এগুলো পানি ঠিকঠাক আছে কিনা। যদি বেশি হয়ে যায় তাহলে আমরা এই পাইপের মাধ্যমে পানিগুলা কম করে দিই, আর যদি কম থাকে তাহলে আমাদের ওই সাইডে যে বড় পাইপ আছে ওই পাইপের সাহায্যে পানি দিয়ে দিই। এখানে ড্রাগন গাছ আছে। এরপর এদিক দিয়ে সবকিছু দেখি, তারপর এই সাইডে বাজার আছে, বাজার মাজারগুলো সবগুলো দেখি, দেখে ঠেকে তারপর আমি নিচে যাই। যদি কোনো কিছু প্রবলেম থাকে সেগুলো সেট করি, তারপরে আমি আমাদের রুমে যাই। কারণ এইগুলো ধরতে গেলে আমার একদম জীবন। পাখিগুলা একদিন না দেখলে তো আসলে মাথায় কাজ করে না, আর এদের না দেখা পর্যন্ত আমি শান্তি পাই না। তো এদের খাবার টাবার সবকিছু দেওয়া আছে। আমাদের এই যে বড় যে পাখিটা, এটা কিন্তু এই বড় পাখিটা, ঠিক আছে, এটা কিন্তু কথা বলতে পারে। তো আমরা এসবগুলো দেখার পর আবার নিচে চলে যাই। এই যে সিঁড়ি, আমি এগুলো পরিষ্কার করব কিন্তু সময় পাচ্ছি না আসলে।
আর আজকে ভিডিওটা একটু বেশি নড়তে পারে, কারণ যে মাউন্ট আমরা ব্যবহার করেছি এটা মানে সেইভাবে টাইট হয়নি, ঢিলা হয়ে গেছে নাট বল্টুগুলো, যে কারণে সমস্যা হতেই পারে। যে আমাদের এখানে বাজিগার আছে, ককাটেল আছে, ককাটেলের একটা পেয়ার আছে, মানে বাচ্চা আছে ওখানে একটা। তারপর ফিঞ্চ আছে, লাভবার্ড আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, অনেক ধরনের পাখি কিন্তু এর ভিতরে আছে। আমরা যেটা করি এখানে আসি, এ দেখো এই ভাই, এই যে পাখির খাবার রাখা এখানে দেখছো। এরপর এই যে দরজা, দরজা খুলে আমরা ভিতরে গেলাম। দেখো ভাই কি করছে, ওয়াও! সকালবেলা যে পানি দিছে, নিচের দিকে যদি একটু খেয়াল করেন, এই যে নিচে সকালে যে পানি দিছে, ওই পানি দিয়ে এরা আর কি গোসল করছে। ওই যে ভিতরে সুন্দর একটা পাখি, খুব ভালো দেখা যাবে না ভিতরে পাখিগুলো আর কি। আমার এই পাখিটা অনেক অসুস্থ হয়ে গেছে, এটা যদি খেয়াল করো, অনেক অসুস্থ হয়ে গেছে। জানে না এটার কি হবে, শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারবে কিনা। সেইটাই দেখো ভাই, হ্যালো, আমাদের এর ভিতরেও একটা পাখি আটকে গেছে, ওই যে এই সাইডটা দরজা আছে বেরোবে, এখানে একটা বাচ্চা আছে, ওই যে নিচে এখানে খাবার দেওয়া আছে, তারপরে এই হাঁড়িগুলো দেওয়া আছে, এগুলাতে ওরা বাচ্চা বাচ্চা করে। এই দেখো ভাই, এটার ভিতরে টোনাটুনি বসে আছে, চুম্মা চুম্মি করতে চাই, লজ্জা করে না তাদের। আমি টেনশনে আছি এই পাখিটা নিয়ে যে আদৌ কি হবে, শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারবে কিনা কি জানি। আর আমাদের লাভবার্ড সব আছে ওই উপরে, দেখছো ভাই। তো এগুলো হচ্ছে আমার কাজ। এরপরে গিয়ে আমি রুমে ঢুকি ফ্রেশ হওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি কখনোই দেখাইনি যে আমি আসলে কি করি বা কোথা থেকে আসি। তো এইসবগুলো দেখানোর পরে আমি চলে যাই সোজা আমার রুমে। এইটা আমার রুমে চলে আসলাম, রুমের তালাটা খুললাম। এইটা হচ্ছে আমার রুম। ও মা, কিন্তু অন্ধকার কেন? এই যে দিয়ে দিলাম লাইট, ক্লিয়ার টু বসা। এটাই হচ্ছে আমার রুম। বাকি সাইডটা আমি মানে নিচ দিয়ে দেখাবো, কারণ ওই সাইডে আমাদের ছবি আছে, ঠিক আছে, ছবিটা দেখাতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।